তাই দেরি না করে যারা আপনার গ্রামের বাড়িতে থাকেন, মা বাবা থাকে, অনেকে দেখা যায় আপনার তেল ছাড়া খাবার খাইতে চায়, তেলের কারণে দেখা যায় চিকেন মিকেন আপনার গ্রিল টিরিল খাইতে পারে না, তাদের জন্য এটা অবশ্যই একটা জরুরি প্রোডাক্ট। আপনি অবশ্যই কিনে দেওয়াটা আপনার উত্তম আমি মনে করি। আর আপনি খাবেন, খেয়ে হেলদি, যাদের পেট মোটা ভুঁড়ি আছে, আমাদের যে ভাগনার মতো, ভাগনা একটু আসে দেখাও, তারা অবশ্যই নেবেন। আমার ভাগনারও আমি দেখেন এই যে 6 মাস ধরে মাত্র খাইছে, ভাগনারও অলরেডি আমাদের ভুঁড়ি কমে গেছে। ভাগনাও আমার মানে ভাজা পোড়াটা অনেক বেশি খাইতো, আপনাদের সামনে আসতে লজ্জা পাচ্ছে ভাগনা। ঠিক আছে ভাগনা, যাও থাকো, অবশ্যই নেই। আর এটার প্রাইসটা আমি আবারও বলে দিই, মাত্র 5650 টাকা হইলেই আপনি পুরো বাংলাদেশ থেকে নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারি সিস্টেমে। আপনি কোনো পাশের দোকানে যেয়ে আপনি প্রতারিত হওয়ার দরকার নেই, বা কোনো জায়গায় অর্ডার দিয়ে আপনার প্রতারিত হওয়ার দরকার নেই। আমাদের পেজে অর্ডার করবেন, আমাদের ভিডিও দেওয়ার নাম্বারে আপনি ফোন দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন, আপনি বাসায় প্রোডাক্টটি যাবে, তারপরে টাকাটি পে করার সুযোগ থাকছে। শুধুমাত্র আমরাই এই পুরো সুযোগটা দিচ্ছি। পারলে আপনি যাওয়ার আগে আপনাকে ফোন দেওয়া হবে, আপনি তখন দেখা যাবে গ্রিল টিরিল বা কিছু রেডি করে রাখবেন, বানিয়ে আমাদের প্রতিনিধি সহকারে খেয়ে তারপরে ওদেরকে ছাড়তে পারবেন, এই সুযোগ আছে, পরে টাকা দিবেন। তাই দেরি না করে, আর যদি কেউ আমাদের দোকানে এসে নিতে চান, আমাদের দোকানের ঠিকানাটা আমি আরেকবার বলে দিই। এটা হচ্ছে মিরপুর শপিং সেন্টার, বিসমিল্লাহ ক্রোকারিজ, শপ নাম্বার 119, 120, মিয়াকোর একটা বড় সাইনবোর্ড লেখানো আছে, মিয়াকোর অফিসিয়াল শোরুম। দেরি না করে অর্ডারটি তাড়াতাড়ি করে ফেল দিবেন। আসসালামু আলাইকুম।